লিখেছেন, যাকাতের টাকা আল্লাহর ওয়াস্তে কোনো এতিমখানায় খাবার দেওয়া যাবে কি? যাকাতের টাকা এতিমখানায় খাবার দিলে যাকাত আদায় হবে, তার কয়েকটি শর্ত আছে। প্রথম শর্ত হলো সেই এতিমরা গরিব অভাবী হতে হবে, যারা যাকাতের হকদার, অর্থাৎ তাদের নিজেদের চলার মতো অ্যাবিলিটি নেই এমন হতে হবে। দ্বিতীয়ত হলো আপনি তাদেরকে যখন এটি দিচ্ছেন, দান করছেন, তখন যাকাতের নিয়ত থাকতে হবে। তৃতীয়ত যাকাত হিসেবে তাকে খাবার দিবেন, এটা তখনই উচিত হবে যখন খাবারটা তার জন্য এই মুহূর্তে প্রয়োজন, তখন তার জন্য প্রয়োজনে আপনি সেটিকে যাকাতের নিয়ত করে ব্যবহার করতে পারবেন। এছাড়াও যদি তারা গরিব অভাবী হয়, এতিম হয়, তাহলে সেক্ষেত্রে তাদেরকে আপনি যাকাতের টাকা থেকে যাকাতের নিয়তে খাবার দিলে যাকাত আদায় হয়ে যাবে, এতে কোনো অসুবিধা নেই। আর যদি সাধারণ এতিম হয়, এতিমের সাথে অন্য গরিব হয়, মাদ্রাসায় শিক্ষক সহ অনেকেই থাকে, সবাইকে আপনি খাওয়া দিলেন, পুরো টাকাটাই আপনি যাকাতের নিয়ত করলেন, সেটা কিন্তু যাকাত আদায় হবে না। কারণ সেখানে গরিব আছে, এমপ্লয়ি আছে, যাদের পারিশ্রমিকের অংশ হিসাবে তারা খায়, সেটা আপনি যাকাত থেকে দিতে পারবেন না। এই জন্য যে কজন গরিব আছে যাকাত থেকে দিতে হলে শুধুমাত্র তাদের জন্য আপনি খাবার দিবেন, আর পাশাপাশি অন্যদেরকে খাবার দিতে হলে তাদের জন্য জেনারেল ফান্ড থেকে বা সাধারণ দান থেকে আপনি দিবেন, পুরো টাকাটা যাকাত থেকে কাটতে পারবেন না।